আমি এত বড় হয়ে গেছি অথচ জানতাম না কই মাছের এখানে পিত থাকে, মানে মাথার এই সাইডে। তো বান্ধবীরা যেদিন বাসায় আসছিল সেদিন কই মাছ রান্না করছিলাম, আর আমি এইভাবে এটা ফেলে নেই, এইভাবে পিত ছিল আর তিতা হয়ে গেছিল, কিন্তু আমার বান্ধবীরা কিছু বলে নাই। কিন্তু আমি পরে রিয়েলাইজ করছি জিনিসটা, যে আহারে আমি পিঠটা কেন এভাবে ফালাইলাম না। পরে আমার বান্ধবী আমাকে লিপি বলে দিল, দিলি রোজ এটা কই মাছের মাথার মধ্যে পিঠ থাকে, তুই জানোস না? আমি কই না, আমি তো জানতাম না দোস্ত। পরে কই দোস্ত কই মাছ সব সময় তোর এই যে মাথার এই পাশে ভালোভাবে পরিষ্কার করবি। তো এখন আমার বুদ্ধিতে আমি এখানে এইভাবে ফেলে নিচ্ছি জিনিসটা, কাইটা নিচ্ছি একটু, তাইলে এই যে ভিতরের ময়লাটা ভালোভাবে বের হয়ে যাইলো, আর এখন তিতা লাগবে না। আর কই মাছগুলি বেশ সুন্দর তাজা, হাজি ক্যাম্প থেকে my dear husband নিয়ে আসছে, একদম টাটকা ভালো কই মাছগুলো। তো আমি লবণ দিয়ে, মোটা লবণটা দিয়ে সুন্দরভাবে মাখায় রাখছি অনেকক্ষণ। তো এখন খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখেন সব সময় তো রান্না করে ফেলি, মানে মাছ ধোয়াটা দেখাই না, তো এখন আমি দেখাচ্ছি। তো খুব ভালোভাবে মোটা লবণটা মেখে রাখলে মাছের যে কালো ময়লা টয়লা সব উঠে যায়। আর মাছটা যত বেশি ধুবেন তত বেশি মজা হবে। অনেকে মাছ ভালোভাবে ওয়াশ করে না, মাছ রান্না করলে একটা বাজে গন্ধ আসে, হ্যাঁ বাজে স্মেল আসে, মাছের যে গন্ধটা সেটা কিন্তু খাওয়া যায় না। তাই জন্য দেখেন আমি এত সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যে কোনো ময়লা পাবেন না একদম। আর যদি কোনো মাছে গন্ধ থাকে তাহলে আপনারা একটু লেবুর রস অথবা ভিনেগার দিয়ে নিতে পারেন, সেটা দিলে আরও গন্ধ থাকবে না। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আর যেহেতু আমার মশলাগুলো হাতে মেশিনে ভাঙানো, তাই জন্য কালার খুব সুন্দর আসে। দেখেন কালারটা কত ফাইন। তো আমি অনেক সুন্দরভাবে মাখায় নিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, অলরেডি গরম হয়ে গেছে। সুন্দরভাবে ভেজে নেব। আজকে কই মাছের দো পেঁয়াজু দেখাবো সবাইকে। আর এই রান্নাটা রাতের জন্য। মাছগুলি উল্টিয়ে দিলাম, এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আরেক পিঠ হওয়ার জন্য এখন চুলার আঁচটা কমায়া সুন্দরভাবে ভাজবো, যেন মাছটা ভালোভাবে ডিপ ফ্রাই হয়। কই মাছ ফ্রাইটা একটু ডিপ ফ্রাই করলে বেশি মজা লাগে কই মাছ ভুনাটা, তো আমি সেভাবেই করে নিচ্ছি। আর এদিকে তেলের সাথে পেঁয়াজ দিয়েছি, এখন পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিব।
তেলের পরিমাণটা আপনারা যত কম দিতে পারেন। তো আমি এই যে পেঁয়াজগুলো যেন ভাজা হয় এমনভাবেই তেল দিয়েছি, এত কম আসলে দেওয়া যায় না, তারপরে পরিমাণ মতো দিতে হয়। এদিকে আমার মেয়ে আজকে ঘুমায় নাই, সে কলা খাচ্ছে। মা, মাম্মি, গুড, মাশাল্লাহ মাশাল্লাহ। মাম্মি সবাইকে একটা সালাম দিয়ে দাও, সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও, দাও মাম্মি সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও, একটু উপরে এভাবে আসসালামু আলাইকুম। হ্যাঁ, thank you mummy. পরিমাণ মতো হলুদ, লবণ আর ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষায় নিব। আর এদিকে পটল ভাজার জন্য পেঁয়াজ বসায় দিলাম। যেহেতু আজকে সব ভুনা করব, পটলও আজকে ভাজা করব আর কি সবগুলো, কারণ সব সময় তরকারি ভালো লাগে না। এই যে আজকে কই মাছের দো পেঁয়াজু। কারা কারা এভাবে আমার মতো রান্না করো অবশ্যই কমেন্ট লিখে যাবে। আমার ছেলে মেয়েরা যেহেতু আলু পছন্দ করে, তো আমি পটল ভাজার সাথে কয়েক একটা আলু দিয়ে দিলাম, একটু বড় সাইজের আলু।